গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে শুভ অষ্টমী, শুভেচ্ছা, ভালোবাসা। আর আমি দেখো রেডি হয়ে গেছি। এই দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই শাড়িটা পরেছি আর ব্লাউজটা পরেছি, এটা তো ওই দিক থেকে নিয়ে এসেছিলাম বাপের বাড়ির ওদিক থেকে। আর আজকে তো অষ্টমী, এখন অঞ্জলি নিতে যাব। আর গয়না কিছুই পরিনি, গরম পড়েছে খুব, শুধু এই শাখাটা পরেছি শুধু, আর হার পরেছি দুটো, ব্যাস এই, আর কিছু না। আর এই কানেরটা পরেছি, দেখো সিম্পল কপিরাইট। আর দেখো বন্ধুরা, আমি পুজো দিতে চলে এসেছি। আর দেখো বন্ধুরা, এখন আমি মন্দিরে চলে এসেছি। আমাদের তো পাড়াতেই মানে মন্দির আছে দুর্গা ঠাকুরের, আর ওখানেই আমাদের পুজোটা হয়। মানে দুর্গা মূর্তিটা মানে থাকে, মানে এরকম আর কি রেখে দেয়, আবার মানে বিসর্জন করে। মানে ওখানে মানে বাঁশের ইট করা থাকে না, মানে খড়ের ওই মানে মূর্তিটা থাকে, আর মানে আর একটা বিসর্জন করে দেয়, এইভাবে আর কি করে আর কি। আর আমরা ওখানে পুজো করি। আর এখানে দেখো এই দিদিভাইটা দেখতে পাচ্ছ, একটা তো আমার যা যেটা সবুজ কালার শাড়ি, আর এটা আমার ছেলে, আর হলুদ কালার শাড়িটা হচ্ছে ড্রয়িং শিখতে যায় ওই দাদাভাইয়ের মানে বউ, ওই দিদিভাই। আর এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, বোতল কালারের যে শাড়িটা। তা আমরা সবাই একসাথেই গিয়েছি। আর এখানে পাড়াতে সবাই মানে পুজো করতে গেলে এমনিতে দেখা হয়, আর পুজো এক জায়গায় গেলে তো সবার সাথে দেখা আড্ডা এই তো হয়। আর মানে অঞ্জলি নিয়েছি, মানে যখন ডাকে আমাদের যে অঞ্জলি নেওয়ার কথা, সকালে তো পুজো দিয়ে চলে এসেছি। আর মানে আমার ছেলে দিয়ে এসেছে পুজো, আর আমার বর তো সারাক্ষণ থাকে ওখানেই, পুজোর ওখানে। ওর মানে কোথাও যায় না এই পুজোর সময়, কোথাও যায় না, সারাক্ষণ এখানে মানে কিছু না কিছু ও সকাল থেকে করবে এখানে, এটা ওর প্রত্যেকবারের ডিউটি, ওর জন্য কোথাও যেতে চায় না। আর এইটা হচ্ছে আমার বর, সবাই দেখতে চেয়েছো সাদা পাঞ্জাবি পরা, আর সবাই দেখে নাও, অনেকেই দেখতে চেয়েছো তাই একটু দেখিয়ে দিচ্ছি, কেন আমি বাইরে আছি আর ওখান থেকে আমি ভিডিওটা করলাম, আর সবাই দেখে নাও ওখান থেকেই। তা ওখানে খানিকক্ষণ অঞ্জলি টঞ্জলি নেওয়া হলো। আর ওই দেখো ও ভেতরে ঢুকে আবার কি করছে জানি না, মানে সকাল থেকে এই চলে ওর, মানে ঠাকুরের ফল আনা, ফল কাটা, তারপরে মানে সামনে পরিষ্কার টরিষ্কার করা। তা আবার এবার আবার ছেলেকে নিয়েও গেছে ফল টল আনতে। আর ছেলেকে বলছে শিখতে হবে না আস্তে আস্তে। তা ছেলে গেছে, ছেলে আবার পরীক্ষা আছে হাফ ইয়ারলি ওর, মানে এর জন্য একটুখানি মানে কাজ মানে পুজোতে মজাটা খুব ভালো করে করতে পারছে না, কেন ওকে বলতে হচ্ছে পড়তে বস, এই কথাটা ওকে বারবার বলতে হচ্ছে, কেন একদম স্কুল খুললেই ওর পরীক্ষা।
আর দেখো কি ভিড়, মানে কয়েকজন করে অঞ্জলি দিচ্ছে আর কয়েকজন করে পেছনে থাকছে। আর ওখান থেকে আমরা বেরিয়ে গেছি। আর আমাদের পাড়াতে আরেকটা পুজো হয়েছে, সেখানে গেলাম। আর ওখানে গিয়েছি আর খুব বৃষ্টি নেমে গেছে। আর মানে হালকা হালকা করে বৃষ্টি পড়তে পড়তে বেশ ভালোই জোরে বৃষ্টি পড়ছিল। আর আমরা ভেতরে ঢুকে গেছিলাম তখন। আর ওখানে গিয়ে একটুখানি দাঁড়ালাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এই ঠাকুরটা না খুব সুন্দর করে প্রত্যেক বছর, আর প্রাইজও পায়, প্রত্যেকবার প্রাইজ পায়, এবারও পেয়েছে। আর আমাদের এই পুজোটা না আমাদের পাড়াতে খুব বড় করে হয়। আর ভেতরে দেখো, আর এত গরম পড়েছে কি বলবো, দাঁড়াতে পারছি না। দেখো ঘেমে একদম ছান হয়ে গেছে পুরো। আর আজকে আমি তো এই শাড়িটা পরেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমার প্যান্ডেলের সাইড ফাইড দিয়ে কিন্তু জল পড়ছে, কেন ভালোই বৃষ্টি পড়ছে। আর মানে এখানে মানে পুজো হয়, আর এখানে কিন্তু তোমার মেলাও হয়, মানে পুজোর যে হয়, কিন্তু একদম কাদা কাদা হয়ে গেছে। তাও বাইরেটা অনেক কিছু ফেলেছে ওই বালি টাইপের, কিন্তু তাও মানুষের পাড়াতে পাড়াতে ভালোই কাদা হয়ে গেছে। আর সবাই ভেতরে ঢুকে দাঁড়িয়ে আছে, কেন কেউ বাইরে বেরোতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে। আর দেখো ঠাকুরটা এত সুন্দর করেছে, ভেতরটা, ভেতরের কাজটা দেখো কত সুন্দর। আর আমার ছেলে দেখো পাঞ্জাবি পরেছে, ও তো পরতেই চায় না কিছু, আর মানে কতক্ষণে গিয়ে খুলবে বাড়িতে, মানে ওর এত প্রচণ্ড ওর গরম এমনিও, আর এমনিতেও গরম পড়েছে। আর ছেলেও একদম ঘেমে গেছে একদম। আর এই পাঞ্জাবি কী বলো তো তোমার, এই মানে পুজোর দিনই এই পরলো তো, আর সারা বছর আর পরবে না। তারপরে তোমার কাউকে দিয়ে দিই আমি আর এই জিনিসগুলো, শুধু শুধু ছোটো হয়ে যায়, ঘরে পড়ে থাকে, ওই জন্য দিয়ে দিই।
আর ভেতরে কাজ টাজগুলো খুব সুন্দর করে, প্রত্যেক বছরই করে। আর এখানে মানে সত্যি ভালো লাগে, রাত্রেবেলা তো আরও ভালো লাগে, কিন্তু রাত্রেবেলা এখানে চান্স পাওয়া খুব কষ্ট, কেন লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। ওর জন্য আমরা কী করি, অষ্টমীর দিন মানে আমাদের পাড়াতে অঞ্জলি নিই, আর অঞ্জলি নিয়ে আমরা তখনই এখানে চলে যাই। তখনই মানে দিনের বেলায় দেখে চলে আসি, কিন্তু রাত্রেবেলা লাইটিং টাইটিংগুলো মানে থাকে তো, আর প্রচণ্ড সুন্দর লাগে। আর দেখো ঠাকুরটা কত সুন্দর। আর এখানেও অঞ্জলি হচ্ছে, কিন্তু লাইন ধরে ধরে, মানে এখানে সারাক্ষণই অঞ্জলি হচ্ছে। আর মানে আমরা গিয়ে দেখি লাইন ধরে সব দাঁড়িয়ে রয়েছে, মানে কিছুক্ষণ কিছু মানুষ ছাড়ছে, আবার কিছু মানুষ ছিল। আমাদের এখানে ট্রেনের খুব আওয়াজ হচ্ছে, দেখো ট্রেনের আওয়াজটা শোনা যাচ্ছে। আর আমরা তো ভেতরে ঢুকে গেছি, আর আমার জায়েরা বাইরেই, মানে স্কুল তো এটা একটা স্কুল আছে পাশেই, আর ওখানে ওরা দাঁড়িয়ে রয়েছে, ওরা বৃষ্টির জন্য আসতে পারছে না। কিন্তু আমার ছেলে আবার বুদ্ধি করে কী করেছে, ছাতা নিয়ে এসছে। বলছে মা মেঘ করেছে ছাতা নিয়ে নি। আমি আবার বলছি কি ছাতা আনলি কেন? তা বলছে ছাতা নিয়ে নি, যদি রাস্তায় বৃষ্টি আসে। তা যাই হোক, ও বলার পর মানে ওকে বকছিলাম যে ছাতা আনলি কেন, আবার এটা কে ধরবে। যাই হোক আমার ছাতাটা কাজে লেগেছে। পরে কমেছিল বৃষ্টি, অনেকক্ষণ পরে কমেছিল। আর এটা আমরা দেখো সবাই ফটো তুলছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এটা বাইরেটা। আর আমরা দেখো বেরিয়ে গেছি। আর এখানে তো মেলা হয়, আর মেলার মানে দোকানদারগুলো দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টি হচ্ছে যেহেতু, আর চারিদিকে তো কাদা। মানে এখানে গণেশ মেলা তোমাদের দেখাতে মানে দেখিয়েছিলাম আর কি, এখানে গণেশ মেলাও হয়, তার কিছুদিন বাদেই দুর্গাপুজোর মেলা হয়, মানে একটুখানি মানে পাশাপাশি আর কি। আর মেলাটাও একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিই।
এগুলো সব 6 টাকা, আর মানে লেখা আছে 20 টাকা, 6 টাকা, তারপর তোমার 100 টাকা, মানে এক একটা এক এক রকম দাম। তা আমি দুটো ক্লিপ নিলাম এখান থেকে আবার, আর আমার ছেলেকে একটা চাবির রিং কিনে দিলাম। আছে মানে ও পছন্দ করছে, মম লেখা আছে একটা চাবির রিং, কিন্তু ওটা ভালো না, কিন্তু মম লেখা ওটাই নেবে। তা আমি তারপর আর ওটা দিইনি, ওটা ভালো ছিল না, একটা লঙ্কা টাইপের ছিল, ওইটাই তারপরে ওকে কিনে দিয়েছি। আর এগুলো যা নেবে সব 6 টাকা। ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভ অষ্টমী, অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে অষ্টমীর দিন সারাদিনের বলতে আমি যে ঘুরতে বেরিয়েছিলাম, পুজো করতে বেরিয়েছিলাম সেই দিনের ব্লগ। আর দেখো কত বৃষ্টি হয়েছে। আর আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই রাখছি। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে। আর দেখো রাস্তার কী অবস্থা।